হ্যালো, আসসালামু আলাইকুম, village life with Afia. তো আপনারা কেমন আছেন? আমরা তো সবাই ভালো আছি। তো বাচ্চা কাচ্চাদের নিয়ে বিকালবেলা বেড়াইতেছি, পহেলা বৈশাখের প্রথম দিন, বছরের প্রথম দিন। শুরুতে দেখেন আমার মেয়ে এই যে আয়সা শাড়ি পরছে, কাটা দিয়ে মাখাই গেছে শাড়ি। তো আয়সা শাড়ি খুলাই ফেলতেছে। তো তিন বাচ্চাকে শাড়ি পরাই দিছে আজকে, হ্যাঁ শাড়িও খুলে দিতেছে, আমার বাবা শাড়িও খুলে দিতেছে। তো এখানে দাঁড়াও। তো আমার বাবা, আয়সা এদিক তাকাও, হ্যাঁ আয়সা, আয়সা কি করে না করে শাড়ি পরে দেখেন সব খুলে ফেলাইতেছে শাড়ি। আয়সা ওইটা রাখো এখানে। তো আমার বাবাটা দুষ্টামি করা শুরু করে দিছে এখানে রাস্তার মধ্যে আয়সা। দুষ্টামি করো না বাবা, মামার সামনে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। ও দেখেন মামারে ডাকতেছে, দেখেন। আর কুলে নেই, দুষ্টামি শুরু করে দিছে। আসো আসো কুলে নেই, আমার আব্বু আমার বাবাকে কুলে নেই। তো ওই যে আমার ভাইয়েরা, ছোট ভাইয়ের বউ সামনে চলে গেছে। আনিকা, আয় আনিকা, আয় আনিকা, আনিকা এদিকে আসো। ওই যে দেখেন আনিকা শাড়ি পরে আগে চলে গেছে আমার আগেই। তো আয়সা শাড়ি খুলাই ফেলতেছে। আনিকা এদিকে তাকাও, এদিকে আয়সা বলো। দেখেন সূর্যটা লাল। আয় আনিকা, আরবি এদিকে আসো। তো আমার বাবারা হইলো এই যে নদীর পাড়ে এসে পড়ছে, শাড়ি টাড়ি পইরে বেড়াইতেছে। কি বাতাস ঠান্ডা। হুম, এই ডাক পারলে শোনাস না কে তারা? হ্যাঁ দৌড় দেয় পারলি কে? ডাকি নেই, ডাকি নেই, কি করলাম? এদিকে আসো, ওইদিকে যাই, ওইদিকে যাই, চলো। তো এই যে পাশেই নদী, পানির পচা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পানি পানি পচা হয়ে গেছে, পানি পচা হয়ে গেছে, গন্ধ। আবার হাঁটতাছে। এই জায়গায় এক জায়গায় বসো চুপ করে, কথা কইলে শুনে না, ছায়ার মধ্যে থাকা পারে, রোদ্রের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। আর যেদিক দিয়ে আইছে ওদিক দিয়ে চলো যাই গে। আরবি মামুরা বেড়াইবো, ওদিক যাও, ওদিক যাও, যাও, যেখান দিয়ে আইছে ওদিক দিয়ে যাও।
এদিক তাকাও তো দেখি আনিকা,
মামা কো,
দুষ্টামি করতেছো কে? একটা শাড়ি টাড়ি খুলাই কি করতেছে? চলো বাড়ি যাবো এখন।
পাপা কো,
আপা এই যে এখানে, এ আপা খুলে নে ধর। আপা আসো আসো, এই আনিকা আসো। হ্যাঁ আমরা এদিক দিয়ে যাই গে।
আপা,
হাঁটো হাঁটো, তোমরা যাও, তোমরা ওদিক দিয়ে যাও
আপা,
না, হাঁটো হাঁটো
আপা, আপা, আপা।
চলো। এই হাই বলে দাও একটা সবাইকে।
হাই গাইস,
সব কেমন আছে বলো?
আপনি কেমন আছেন?
হুম এটুকুই। তো বৈশাখের শুভেচ্ছা জানাও, পহেলা বৈশাখের।
বুইড়া বসে
বলতে পারে না, পহেলা বৈশাখের শুভেচ্ছা সবাইকে।
আমি মামা গো
চলো চলো এদিক দিয়ে চলো, আসো। মামারা বেড়াইতে যেতেছে, যাই তোমরা এদিক দিয়ে আসো, চলো।
মামা টাটা।
আরবি একটা হাই বলে দাও। আরবি হাই। তো ওদের বেড়াইতে ওইদিকে নিয়ে গেলাম না, তাই রাগ করতেছে। করুক রাগ করুক, রোদের মধ্যে যাইতে পারবো না এখন। হাঁটো হাঁটো, এখন পড়ে যাবে, ব্যথা পাইবে, হাঁটো। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই গাইস সবাইকে। তো আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও, দুই বোন একসাথে দাঁড়ায় টাটা দিয়ে দাও সবাইকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ,
আরো এদিকে এসে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
মুখের এত কালো কে, সুন্দর করে হাসে বললো।
আল্লাহ হাফেজ।
বেড়াই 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 নেই তাই অনেক বেড়াইছি, আর বেড়াইতে পারবো না এখন। আল্লাহ হাফেজ দিয়ে দিলাম, আল্লাহ হাফেজ।